সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 21শে জুন 2025 রোজ শনিবার পাবনার বনগ্রাম ধানের পাইকারি হাটে রয়েছে। হাট থেকে আপনাদের বিভিন্ন জাতের ধানগুলো আজকে কেমন নয় বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তো বৃষ্টির কারণে হাটে ধানের আমদানি মোটামুটি আছে, কম আছে।
আমদানি কম, হাটে আমদানি কম ধানের।
হাটে ধানের আমদানি কম, বেশ কয়েকদিন বৃষ্টি, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি।
তা আজকে দেখুন সকাল সকালই রোদ উঠছে, তারপরে কিছু ধান হাটে আসছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আসুন কথা বলে জানি। এখানে কিন্তু এক ভাই যে খুব সুন্দর কোয়ালিটির ধান, এটা আপনার 29 ধান, তাই না ভাই?
না, এটা হচ্ছে 28 ভিত্তি।
বৃত্তি 28 না
হ্যাঁ, দাম করছে 1300 টাকা।
1300, তাহলে তো দামে আগে পাচ্ছেন না।
আজকে তো দাম কম।
আচ্ছা, আর কাকাটা কি ধান কাকা?
এটা 89 29।
29 না? 29। কত বলে কাকা?
এ 1200 12.5 13।
12, 12.5, এত কম, 13 করছে না? আচ্ছা, এ দেখুন এই কাকার 28, খুব সুন্দর কোয়ালিটির আকাশ, শুকনা মৌসুম হয়েছে।
হ্যাঁ
কাকা কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, 13.5।
13.5। তাহলে তো দামে আগে পাচ্ছেন না, 1400-র বাজার।
1400-র বাজার।
দেখুন এখনো কিন্তু কাকা 28 ধান আছে, 28-এর বিভিন্ন কোয়ালিটি। কাকাটা কত বলে কাকা?
1320।
1320। কয় কি, তাহলে তো কাকা আগে পাচ্ছেন না, 28 ধান 1320। তারে কিন্তু ধান আছে। এ দেখুন বঙ্গবন্ধু 100, অনেকে নাম দাম জানতে চায়। এটা কত বলতেছে কাকাটা?
1350।
1350, এটা 1450 ছিল, কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার কমে।
আচ্ছা, এ দেখুন এখানে কিন্তু এক ভাই কিন্তু কাটারি ভোগ ধান কেটে নিয়ে দাঁড়া আছে, শুকনা মশ মেসে ধান। ভাই আপনার না?
জি আমার দাম নাই ভাই,
কত বলতেছে এগুলা? তাতে এখন কম বেশি তাতে বলছে 1450 কাটারি, 14, 14.5 এরকম দাম হচ্ছে।
1450, 1400, 1450,
1500 হলে ছাড়ি দেবেন তাই না?
1500 হলে ছাড়ি দেবো।
আচ্ছা দেন, চেষ্টা করেন। আর এই কাছে কাকাটা কি ধান কাকা?
28,
28 ধান। কাকা কালারে তো মার খাওয়া গেছেন, কালার একটু দুর্বল হয়েছে। কত বলতেছে কাকাটা?
1300।
1300। 28 ধান এত কম দাম কাকা, কালারে মার খাওয়া গেছেন এই জন্য দাম কম বলতেছে না কাকা? আচ্ছা, তা আর কিন্তু ধান নিয়ে দাঁড়া আছে এখানে কিন্তু এক ভাই। ভাই ডাক কি ধান ভাই?
28 দাম।
28 ধান। এই দেখুন শুকটা মাছ হয়েছে, কালারটা মোটামুটি আছে আর কি। কত বলতেছে ভাই?
1300।
1300। এত কম কে?
এখন কম বাজারে হাতে বেচা লাগবে।
29 ধান তো 1300, 1250, 1300, তা আজকে এত কম বলতেছে। এই যে কাকাটা কি ধান কাকা?
29,
29 ধান, কালারে দুর্বল কাকা। এ দেখুন কাকার 29 ধান। কত কয় কাকা?
12.5।
1250। বাজার আজকে কম মনে হচ্ছে, বৃষ্টি বাদলে আবহাওয়া খারাপ, এই কারণে ধানের দামও কিন্তু কম। আর এই কাছে কিন্তু এক কাকা 29 ধান কাকা না?
বেচা কিনা 5 জায়গায় হচ্ছে, সেই হিসেবে কন।
এটা কিন্তু কালার কটি ভালো আছে। এটা কত বলতেছে কাকা?
1280 টাকা দাম দেবো।
1300। এটা 29 ধান কাকার ধানটা কিন্তু ভালো, এই জন্য দামও কিন্তু ভালোই হয়ে গেছে। আর এখানে যে বাবুল ভাই কি আনছেন?
পিস কত গেল? কিছু জানি, খালি হাত আছে, জানা বেছেন কেন?
হ্যাঁ, ধানের বেসন। আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে দেন
29।
এ দেখুন এই কাকার কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মসমসে গোল্ডেন কালার ধান। বেশ কয়েক মন ধান নিয়ে কিন্তু এই কাকা দাঁড়া আছে। পাবনায় কিন্তু বেশ কয়েকদিন কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, তাই না কাকা? আজকে সকাল সকালই রোদ হচ্ছে, তো মোটামুটি কিছু ধানের আমদানি আছে, তাই না কাকা?
হুম,
দামও কিন্তু কম, দামও কম, গত হাটে কিন্তু আজকে বাজার কম।
দাম কম,
এই দেখুন 29 ধান, খুব সুন্দর কোয়ালিটির ধান। কত বলতেছে কাকা?
1350 করে করছে।
1350। এই দেখুন যেটা ধান ভালো কালার কোয়ালিটি শুকনা মচমচে, ওটার দাম কিন্তু ঠিকই আছে, 1350 টাকা মন।
হ্যাঁ,
আর এমনি হাটে কিন্তু নর্মাল কোয়ালিটির ধানই কিন্তু বেশি, তাই না কাকা? ওই 1200 1250 টানি টুনি 1300 পাওয়া যায়, তাই না? তো কাকার ধান ভালো, কাকার দামে কিন্তু ভালো হয়ে গেছে, 1300 টাকা মন।
তা তো গেল আটের তেন 150 টাকা কম মনকে, 1450 করে বেচছিল।
গত 1400 হয়েছিল না এই 29 ধানে?
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, তাহলে কত দাম গেছে।
আজ দাম কম তো মেলা।
আজকে বাজার কম, আবহাওয়া খারাপ, ব্যাপারীও কম, আমদানিও কম। তো এইভাবে কিন্তু বিভিন্ন জাতের ধানগুলা বেচা বিক্রি হচ্ছে। টোয়া বড় ধানগুলা 1400 টাকা মন, রড মিনিকেট 1400 1450 এরকমই দাম বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।